নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অ্যানাদার একটা নিউ ব্লগে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হলো গিয়ে, আমি তো এখন বাপের বাড়িতে আছি, তো বসে বসে দিন কাটছে আর কি। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো দেখো, মোটামুটি আমাদের 2 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু এই অ্যালবামটা হলো গিয়ে এখানে পড়েই আছে। এইখানের অ্যালবাম, ওখানের অ্যালবামটা ওখানেই আছে। আর তারপরে মা হলো গিয়ে এটা বার করে দিল দেখার জন্যই। তাই আমি ভাবলাম আমি কেন একাই দেখবো, তোমরাও দেখো আর আমিও দেখবো। তো চলো দেখাও, কাছ থেকে আনো, কাছ থেকে আনো। দেখো অ্যালবামটা খুব সুন্দরভাবে ইয়ে করেছে। দেখো, এসো সামনে এসো, ভিডিওটা দেখা, মানে ছবিগুলো দেখার জন্য ক্যামেরাম্যান একটু সামনে নিয়ে চলে এসো। ঠিক আছে, যেন সবাই ভালোভাবে দেখতে পায়। প্রথমেই দেখো আমার আর আমার কর্তার হলো গিয়ে ছবি দেওয়া আছে, বন্যা পরিণয় রাজেশ, মানে 17ই অঘ্রাণ 1429 সাল, ইংরাজি 4/12/2022 রবিবার আমাদের বিয়ে হয়েছিল। তো এই পেজটা খুব সুন্দর, মানে এটা খুব সুন্দরভাবে ইয়ে করা। এর পিছনে এই পেজটা না থাকলে মানে ছবিটা বোঝা যাবে না, এটাকে কী বলে হয়তো অত জানি না, কিন্তু এই ছবিটা খুব সুন্দর দেখায়। তারপরেই শুরু হলো ক্ষীর খাওয়া। আমাদের হলো গিয়ে আগে তো ক্ষীর খাওয়া। তো দেখো এটা ছিল আমার ক্ষীর খাওয়ার লুক, এটা ছিল আমার ক্ষীর খাওয়ার লুক। এই যে দেখো এই শাড়িটা, এটা হলো গিয়ে আমার মামা দিয়েছে, আর এটাও মামা দিয়েছে, এই যে এই নেকলেসটা, আর এই নেকলেসটা হলো গিয়ে আমার বাবা দিয়েছে। তো কাদের কাদের ক্ষীর খাওয়া আছে আর কাদের নেই বলবে। আমাদের প্রথমে ক্ষীর খাওয়া হয়, তারপরে বিয়ে। এই যে এইখানে হলো গিয়ে দেখায়, এটা হলো গিয়ে আমার মেজোমা, এটা হলো পায়েলদি, এটা আমি, এটা হলো গিয়ে আমার বুনছি, আর এটা হলো গিয়ে পুটু মানে আমার ভাইজি, এটা হলো লমা, এটা পায়েলদি। পায়েলদি মানে সব ছবিগুলোতেই আছে মোটামুটি। আর এটা হলো দুদু মানে আমার ঠাকুমায়ের বোন, এটা হলো গিয়ে আমার ঠাকুমায়ের বোন। দেখো মানে আমার এখন ফটোশ্যুট চলছে আর কি। তো অ্যালবামটা খুব সুন্দর করেছে। আর এই দেখো এটাও ফটোশ্যুট চলছে। এই যে বাবা, এটা হলো গিয়ে বুনি মানে হলো গিয়ে মামার মেয়ে। আর এটা এখন ননি এখন ঘুমুচ্ছে না জেগে আছে আমি বুঝতে পারছি না, কিন্তু ননির দুটো জাং ছিঁড়ে গেছে এইটুকু আমি বুঝতে পারছি, ছেঁড়া জিন্স পরে আছে। এই যে মা, আর এখানে ওরাই আছে। যাই হোক, চলো নেক্সট পেজে যাওয়া যাক। এই যে এটা হলো সেজমা, এটা হলো গিয়ে দিদা, আর এইটা হলো গিয়ে মেজদা। তারপরে এইদিকে নিয়ে এসো, এটা হলো গিয়ে আমার মাইমা। তারপরে হলো গিয়ে এটা হলো গিয়ে ছদ্দি। তারপরে এদিকে নিয়ে এসো, এটা আমি, এটা হলো গিয়ে আমার পিসি, এটা হলো আমার পিসি, আমার একটাই পিসি, এই যে একমাত্র পিসি। তো এটা হলো গিয়ে বৌদি, মানে হলো গিয়ে এটা আমার পিসতো বৌদি, পিসির বউ। আচ্ছা চলো নেক্সট পেজ। এটা হলো গিয়ে বাবার সাথে ছবি তুলেছি। এখানে ননি দেখাও, এটা ননি, এটা হলো বুনি। এই যে দুজনকে এক দেখতে লাগছে, দু বোনের মুখটা এক লাগছে মনে হচ্ছে। যাই হোক যা লাগছে লাগছে। এটা হলো দাদা, আর এটা হলো মামা, এটাও দাদা, এটা হলো গিয়ে জেঠু, এটা হলো জেঠু, এটা মেজো জেঠু, আর এটা সেজো জেঠু, যে এখন নেই, এই মানুষটা এখন নেই। এই ছবিটাই আমার কাছে এখন স্মৃতি হয়ে আছে। যাই হোক, সেই সময় এই ছবিটাই তোলা ছিল, আর ভালো ছবি নেইও। চলো এরপর নেক্সট দিন, এটা হলো গিয়ে আমার গায়ে হলুদের লুক। এই লুকটা আমি নিজেই ক্রিয়েট করেছি, মানে আমার সাজটা পুরো আমি নিজেই সেজেছি, শাড়ি পরা থেকে সব কিছু এটা আমি নিজেই করেছি, মানে চুলের ডিজাইন বা সব কিছু, মেকআপ টেকআপ সব আমি নিজেই করেছি। দেখো এগুলো তো এখন ফটোশ্যুট চলছে, অনেকগুলো ফটোশ্যুট ছিল, এক একে দেখাও ফটোশ্যুটগুলো। হয়েছে দেখানো? এই যে ফটোশ্যুটগুলো কেমন হয়েছে দেখাবে। আমাদের তো প্রি ওয়েডিং শ্যুট কিছু হয়নি, তো এইগুলোই মোটামুটি ফটোশ্যুট হয়েছিল। বাপরে, আমি তো পুরো ইয়ে থেকে বেরিয়ে আসছি, আম পাতা থেকে বেরিয়ে আসছি। যাই হোক, আর আমার হলদির লুকটা কেমন আমি ক্রিয়েট করেছিলাম সবাই একটু কমেন্টে জানাবে, কেমন লাগছে আমাকে জানাবে। দেখো ছবিগুলো আমার তো খুব পছন্দ, খুব ভালো লাগে। সব স্কুটিটা কিন্তু আমার নয়, রাস্তা দিয়ে একজন যাচ্ছিল, মানে আমাদেরই একটা সম্পর্কে জেঠু হয়, তার থেকে স্কুটিটা নিয়ে আমি হলাম গিয়ে ছবি তুলে নিয়েছিলাম। আর এই দিকটা তো পুরো সিনারিটা চেঞ্জ করে দিয়েছে, আমার পিছনটা পুরো সিনারি চেঞ্জ হয়ে গেছে। দেখো এই ছবিগুলো। এদিকে কার সাথে গল্প? দেখো এখানে আমাদের ওই মায়ের তলা আছে, মানে মায়ের মন্দির আছে, ওখানটা পরিবেশটা খুব মনোরম। ওখানেই আমরা মানে সবাই এখানে গ্রামে যার যেরকম বিয়ে হয় তারা সবাই ওখানেই ফটোশ্যুট করতে যায়, তো আমি ওখানেই গেছিলাম। দেখো স্টার দেওয়া ছাতা, মানে এটাই তখন ট্রেন্ডিং চলছিল, এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে 2 বছরের মধ্যেই, কিন্তু তখন এটাই ট্রেন্ডিং চলছিল। যাই হোক, আর গাছের ফাঁক দিয়ে তো উকি দেওয়ার তো এটা সারা জীবন ট্রেন্ডিং। যাই হোক, এই যে বুনিয়ার আমি ছবি তুলেছি, হলুদ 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 ড্রেস। তারপরে দেখো পুকুরটা পড়ে, দেখো এই যে এটা হলো গিয়ে মামা, বুনি, মাইমা, এটাও বুনি, আর এই যে আমি, এটা আমরা সবাই এই ছবিটা আছে। আর এটা হলো গিয়ে এখানে সবাই আছি। এটা হলো গিয়ে মেজো বৌদি, এটা বুনি, এটা হলো গিয়ে ইয়ে রানী, মানে হলো গিয়ে ভাইজি, এটা বুনি, এটা ভাইজি, এটা হলো গিয়ে সেজো বৌদি, এটা হলো গিয়ে আমাদের ননদ, যে আমাদের ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন না, ছবিতে একটু দেখে নিন, এটা আমাদের ক্যামেরাম্যান, সে এখন বড় হয়ে গেছে 2 বছরে। আর এটা হলো গিয়ে কে বটে, এটা হলো গিয়ে আমার মাসি, মানে মায়ের মামাতো বোন। আর এটা হলো গিয়ে টগরি দিদি, এটা হলো গিয়ে মানে ইতু বৌদি, এটা মাইমা। আর এখানেও মোটামুটি এই যে বৌদিরা আছে, 3টে বৌদি আছে, আর মামা আছে, আর ননদ আছে। আর এটা হলো গিয়ে মন্দির, মন্দিরগুলো দেখো, এটা হলো গিয়ে শিবের মন্দির। আর এখানে এটা হলো গিয়ে কুলেশ্বরের মন্দির, মানে এখানে আমাদের গাজন হয়। এই যে 3টে শিব আছে, কুলেশ্বর, জলেশ্বর আর পাতালেশ্বর, এই 3টে শিব এখানে আমাদের গাজন হয়। আর এটা হলো গিয়ে আমাদের নারায়ণ, মানে আমাদের ওইখানে যে নারায়ণ আছে, নারায়ণটা দেখা যাচ্ছে না, ঢাকা দেওয়া আছে। আর এটা হলো বদ্দি, আর এটা হলো ছদ্দি, বুঝতে পেরেছেন?
তারপরে এটা হলো গিয়ে মা, এই যে গায়ে হলুদে বসে পড়েছি, ফটোশ্যুট মোটামুটি শেষ হয়ে গেছে। মা, বৌদি, চর্দি, আর তারপরে এই যে মা দেখো গায়ে হলুদ দিচ্ছে এখন, যাই হোক। তারপরে এই যে এটাকে কি বলে, এটাকে এটাকে কি কুলোয় কুলোয় চালগুলো দিলে কি বলে,
চল।
হ্যাঁ, ওই যে ইয়ে আকারি।
আখারি, আচ্ছা আচ্ছা। আর এই যে মা এখন ইয়ে দিয়ে পান পাতা দিয়ে তেল ঢালছে। এই যে এরা সব, এইটা হলো গিয়ে কে হয় সম্পর্কে, জেঠুমাই হয়, কিন্তু আবার পিসিও হয়, এই দুটো সম্পর্ক হয়। উনি পিসি, উনি পিসিও হয়, আবার জেঠুমাও হয়।
ও হ্যাঁ,
এটা হলো গিয়ে বুলবুলি দিদি, এটা হলো গিয়ে সেজো বৌদি, এখানে সবাই আছে দেখো তোমরা সব দেখতে পাচ্ছ।
ওই গামছা মাথায়,
এটা হলো গিয়ে পুটু, এটা হলো ইয়ে,
গামছা মাথায় যে কোথায় ছিলি ওটা চান করতে গেলি?
না এখানে ছবি তুলছিল। এটা হলো মেজো বৌদি, এটা হলো গিয়ে মাইমা। আর সবাই একটু একটু করে যে যেখান থেকে মানে পেরেছে ছবি উঠেছে তার কি মানা আছে।
হুম। তাই ইয়ে মানা নেই তো এতে আচ্ছা।
দেখালাম যে মাসিকে, এই যে এটা হলো গিয়ে এই যে বৌদি, এখানে মাসি ছিল, মাঝে মাঝে ফটো সব ঢুকিয়ে দিয়েছে, মাসি ছিল এখানে। এটা মেজমা, এটা সেজমা, এটা হলো ননি, এটা হলো মামি, এটা হলো বাবা, এটা মা, এটা হলো পিসি আর পিসিমশাই।
হুম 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 হুম
বন্ধ করো, বন্ধ করো। আর এইখানে হলো গিয়ে পিসি পিসিমশাই, আর এটা হলো গিয়ে তোমার ইয়ে আমার পিস শাশুড়ি, তারপরে হলো এটা দিদা, মানে দিদা মানে হলো গিয়ে পাতানো দিদা, আমার শাশুড়ির পাতানো মা।
হুম
এটা হলো মাসি, এটা হলো পিসুমশাই, বড় পিসুমশাই, মানে গায়ে হলুদ দিতে এসেছিলো সেই জন্য ছবিটা আছে। তারপরে এটা হলো টগরি দিদি, এটা বড় জামাইবাবু, এটা লালু দাদা, এটা হলো বৌদি, এটা হলো গিয়ে মেজো জামাইবাবু, আর এটা মেজদি, মানে আর ছোটো জামাইবাবু আর ছদ্দি আছে পরে আছে। আর এইখানে সবাই আছে, মানে এটা হলো গিয়ে বাবার মাসতুতো দিদি, এটা বাবার মাসতুতো দিদি, এটা হলো গিয়ে মাসতুতো দাদার মেয়ে, এটা হলো মেজো বৌদি, ছদ্দি, মেজো, মানে সব বৌদি দিদি সবাই আছে এখানে।
দিদি।
তারপরে হলো গিয়ে তো এখানে অনেক ক্যাপশন লেখা আছে, দেখো টোপরটা তো হেভি ভারী, এই ছবিটা দেখে আর কি, এই ছবিটার টোপরটা কিন্তু ভারী নয়। তারপরে এটা হলো গিয়ে গাছে তোমায় হৃদমা ঝাড়ে রাখবো, অনেক ক্যাপশন আছে ছোটো ছোটো। এই যে আমরা এখন নানি মুখে বসে পড়েছি। আর এই যে ছোদ্দা, ছোদ্দার একবারে গায়ে হলুদ করিয়ে দিয়েছে, তার জন্য ছোদ্দা 2 বছর পরে মানে বিয়ে হয়ে গেছে গায়ে হলুদ করে। তো এখানে হলো গিয়ে এটা মেজে জেঠু আর মেজমা নানি মুখ করছে, যেহেতু বাড়ির হলো গিয়ে মেজে জেঠু বড় সেই জন্যই নানি মুখ করছে।
হুম।
আমাদের এখানে হলো গিয়ে এটাই নিয়ম, যে বাড়ির বড় তাকে নানি মুখ করতে হয়, যেহেতু বড় জেঠু তো নেই সেই জন্য মেজো জেঠু করছে। আর এটা হলো গিয়ে তুহিন দাদা, এ হলো গিয়ে আসল দাদা, মানে আসল দাদা বলতে গেলে গিয়ে নিজের দাদার থেকেও বেশি আর কি, নিজের মায়ের পেটের দাদার থেকেও বেশি, দেখি তোমরা বুঝতে পেরে যাচ্ছ। আর এটা হলো গিয়ে আমি চান করতে গিয়ে, যেখানে আমাদের পুকুরে চান করায় তো সেখানে চান করতে গিয়ে, এই যে এই লোকটা দেখাও, এটা না না
এটা ইটু নাকি? তুই না পাশে যেটা এটাকে তোকে চেনাই যায় না তা?
এটা আমি, তার মানে ভাবো আমি কেমন সাজছি, নিজেই সেজেছি দিয়ে তাতেই চেনা যাচ্ছে না।
হুম, চেনা যায় না একদম।
এইদিকে এই যে সবাইকে সবাই চান করাতে নিয়ে এসেছে এখন মেজদি, তারপরে এটা হলো গিয়ে ননি, ননি এখন এর থেকে বড় হয়ে গেছে 2 বছরের মধ্যেই। দেখো হলো সবাই সবাই এসেছে চান করাতে, চান করাতে এসে ছবি তোলা হচ্ছে।
তারপর হলো গিয়ে রাত্রিরের পর্ব। দেখো প্রথমেই ছবি উঠে গেছে আমার পিসিমণি আর পিসিমশাই, এই দুটো মানুষ, এরা হলো গিয়ে হেড আমার ফ্যামিলির হেড অফ the department, সেই জন্য ওনাদের ছবি প্রথম। তারপরে হলো গিয়ে ফ্যামিলি ফটো, এই যে দাদা বৌদি পিসি ননি, তারপরে এখানে বৌদি ননি, এই যে ননি বৌদি দাদা সবাই মিলে একটা ছবি আছে। তারপর আমার কিছু ফটোশ্যুট হচ্ছিলো, তো সে ফটোশ্যুটগুলো হয়ে যাচ্ছিলো আর কি। আর যারা সেজে সেজে রেডি হয়েছিল তাদের দেখো, দেখো দিদির বিয়েতে বুনি কিন্তু কাপড় পরে নাই, কিন্তু অন্য অন্য সবার বিয়েতে কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। মানে নিজের, মানে ওর লজিক হলো নিজের ঘরের বিয়েতে কাপড় পরলে ছোটাছুটি করতে হয়, তো এরকম তোমাদের কারো সিচুয়েশন হয় নাকি বলবে। তো এই দেখো ফটোশ্যুট চলছে। এটা হলো গিয়ে আমার বোনপো, মানে বড়দির ছেলে, এটা অনেক। এটা হলো সেজদা, এতক্ষণে সেজদা দেখা পাওয়া গেছে। এটা হলো পুটুর বাবা, যাই হোক। এটা হলো বাবা, আমি, মা, বুনি, মানে আমাদের ফ্যামিলিটা হলো গিয়ে চারজনের ছবি। তারপরে এটা হলো গিয়ে পিসুমণি, পিসুমণির মেজো যা, ছোটোর যা, আর এটাও একটা যা, এই যে যাগুলো। আর এটা হলো গিয়ে মা আর আমি ছবি উঠেছে। দেখো মায়ের শাড়িটা কেমন হয়েছে তোমরা বলবে। মায়ের শাড়িটা আমি কিনে এনেছিলাম। মা আর পিসির দুজনের শাড়ি একবারে ম্যাচিং ম্যাচিং। এখানে সবার শাড়িগুলোই দেখবে এই সাদা আর গোলাপি ম্যাচিং করা। এটা হলো গিয়ে মাসি আর মা, এই যে মা আর মাসি, এই আমার বাবাকে দেখা, এই যে এটা আমার বাবা, বাবা আর আমি, আর এটা মা আর আমি, এই মানে দুটো এক কাছেই দিয়েছে ফ্রেমটা। আর এটা হলো পিসি আর মা। তখন মানে সবাই সেজে গুজে আসেনি আর কি, যে যে সেজে গুজে এসেছে ততক্ষণ ছবি উঠছে আর কি। আর এই ছবিটা দেখাও, এই ছবিটাও আমার ফটোশ্যুটেরই, খুব সুন্দর উঠেছে। তারপরে একে একে আমার এই ছবিগুলো সবই আছে। এটা হলো ননি, দুটোই ননি, এটা হলো বড় ননি, এ হলো ছোট ননি। হ্যাঁ, তারপরে দেখো এইটুকুটুকু মেয়েগুলোর হাতে ফোন দেখো, ফোন দেখো, আমার হাতে ফোনটা নেই, আমার হাতে গোলাপ ধরিয়ে দিয়ে চলে গেছে, আর এদের হাতে ফোন, এইটুকুটুকু মেয়েগুলো।
এই তোর বিয়েতে এ ছিল
আর এইটা হলো গিয়ে পিসি, মানে আমার এতগুলো পিসি, মানে খুড়তো জারতো এরকম একটা পিসি।
তার আগে মরে গেল।
তো এইটা হলো গিয়ে মাতু পিসি, এটা হলো গিয়ে এটা অঞ্জলি পিসি নাকি গো, এটা বুড়ি পিসি, আর এটা হলো গিয়ে সানি পিসি, কিন্তু সানি পিসি হলো গিয়ে মারা গেছে। আর হলো গিয়ে এটা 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 ইয়ে ভারতী পিসি তো, এই সেই বুড়ি পিসি দিদি, ভারতী নাম তো, এই যে এটা, এই যে, হ্যাঁ। আর এটা হলো পদ্ম পিসি, পদ্ম পিসি আমার বিয়েতে এসেছিলো, দেখো পায়ের ইয়ে অসুবিধা তবুও এসেছিলো। এই যে এটা হলো মামা, বুনি, মাইমা, এই যে আমি। আর এইখানে হলো গিয়ে এই যে সেজমা পিসি, পিসি হলো গিয়ে পিসি, আর এটা হলো মা, এটা হলো বৌদির মা, এটা হলো ইতু বৌদির মা, এটা হলো গিয়ে লমা, এটা হলো গিয়ে মাধু পিসি, আর এটা মেজমা। এই যে এরা হলো গিয়ে চারটে চা, এই যে চারটে যা, এই যে, এই যে, আর এদের মাঝখানে তিনটে ননদ আর এই বিয়ান ঢুকে গেছে। যাই হোক, এটা হলো গিয়ে মা, আমি আর বুনির ছবি তুলেছি। আর এটা হলো গিয়ে আমি, এটা হলো পিসি আর লালু দাদা। তোমাদের কাছে যদি এই ছেলেটার জন্য মেয়ের সন্ধান থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এ এখনো অবিবাহিত ছেলে। আর এটা বড় জামাইবাবু বর্দি আর দীপ। আর এইখানে মোটামুটি আমার ফ্যামিলির সবাই আছে, মোটামুটি সবাই আছে। এই যে ভাইজি, ভাইপো, বৌদি, দিদি, পিসি, লমা, তারপরে এটা ঝুমা দিদু নাকি, বর্দি, অর্ঘ, ছদ্দি, মেজমা, তারপরে হলো ননি, এটা হলো আমার মা উঁকি দিচ্ছে একটু, জায়গা দেয়নি। আর এটা হলো বৌদি, এটা হলো গিয়ে মাঝে মাঝে আমার একটা করে ফটোশুট ঢুকে গেছে। আর এটা হলো গিয়ে মেজেটু, দেখছো মেজেটুর সাথে একটা অ্যালবামে ছবি আছে। আর এটা হলো গিয়ে মেজদা, আর এটা মায়ের সাথে আর একটা ছবি আছে।
আর এগুলো হলো গিয়ে পায়েল দিয়ে সব আছে। আর এটা হলো গিয়ে আমার বন্ধুগুলো, বন্ধু পার্টি, বন্ধু পার্টি। এটা বিদীপ্তা, এটা হলো গিয়ে অর্পিতা, গার্গী, তিতাস, এটাকে অনন্যা, অজয়, তারপর হলো গিয়ে বিপ্লব, বিশ্বরূপ, তনয়, আবির আর সুদীপ।
তোমার ছিল।
আর পদ্মার সাথে ছবিটা তোলা হয়েছিল কিন্তু কোথায় ঢুকে গেছে, যাই হোক। আর দেখো এই যে এনাদের সবারই বিয়ে হয়ে গেছে, এই দুটো ছাড়া, না না এই তিনটে ছাড়া, এই তিনটে মূর্তি ছাড়া। তারপরে এটা ননি, ছদ্দি, এইটা ছোটো জামাইবাবু।
এই একমাত্র।
এতক্ষণ একটাই ছবি খুঁজে পাওয়া গেছে, মানে উনি হলেন খুব কাজে ব্যস্ত ছিল। আর এটা অর্ঘ, এটা হলো গিয়ে ছদ্দির ফ্যামিলি, আর এটা হলো গিয়ে লমা আর ছদ্দা। তারপরে হলো গিয়ে এই যে আমার ঠাকুমা, ঠাকুমার তখন খুবই শরীর খারাপ ছিল, কিন্তু ঠাকুমা তখন মোটামুটি কদিনের মধ্যেই শরীর ঠিক হয়ে গিয়েছিলো, দিয়ে কথাও বলতে পারছিলো আর কি, মানে চোখ মেলে তাকিয়ে দেখতে পাচ্ছিলো, এটাই অনেকটা আর কি। যাই হোক সুস্থ ছিল, কিন্তু ওই এক মাস পরই মারা গেছে আর কি বলবো। এই ছবিটাই আছে। এই যে এটা হলো গিয়ে ননি, আর হলো গিয়ে মেজদি, এটা পায়েল দিদি, এটা হলো ছোদ্দা, এটা হলো মেজমা। এই যে এরপরে হলো গিয়ে আর কারোর সিন নেই, এরপর হলো বর আর বউয়ের ছবি তোমরা দেখতে পাবে। এটা হলো গিয়ে আমার হলো গিয়ে কর্তা, আর ওর হলো গিয়ে এটা বাহন, মানে হলো নিতবর। এই যে আমার মা এখন হলো গিয়ে কি করছে, মিষ্টি খাওয়াতে চলে গেছে আমাকে সবাই রেখে, এই জন্য আমি একা একা ফটোশ্যুট করছি আর কি। এটা হলো পিসেমশাই, মানে আশীর্বাদ করে না, আশীর্বাদ করছে আমাদের, মানে বিয়ের দিনই আশীর্বাদ করে। তো দেখো কত বড় বড়, কত সুন্দর সুন্দর, এবারে অল্প বয়স্ক বর তো, ওই জন্য বেশি বেশি ছবি তুলেছিল। বুড়ো বর নয় জানিস তো, ইয়াং বর আমার। যাই বলিস আর তাই বলিস। এই দেখ এটা আমি, এটা হলো আমার শ্বশুর, আমাকে আশীর্বাদ করছে। আশীর্বাদ করে দিয়েই কোথায় চলে গেছিল, প্রণাম করার তর দেয় নাই। এরপর আমাদের হলো কি শুভ দৃষ্টি চলছে, শুভ দৃষ্টি। তারপরে হলো মালা বদল, মালা বদলের পর এটা কি ইয়ে কি চন্দন বাটা পরাতে হয়, এই যে মালা বদল হচ্ছে। আর এরা পাশ থেকে হাসাচ্ছে, মুখের ভঙ্গিগুলো যে যার রকম। আর জামাইবাবু হলো গিয়ে কোলে করে নিয়ে এসেছি ছাদনা তলায়। এটা আমি না, এটা আমি, আমার বর, এটা আমি। তারপরে এই যে ছাদনা তলায় দেখো, এই যে এগুলো দানের ইয়ে হচ্ছে, পিসুমণি হলো গিয়ে বরণ করছে, এটাও চলছে এখন। আবার কিছু কিছু ছবি এর মধ্যে ঢোকানো আছে। আর এটা হলো ছাদনা তলায় এগুলো গিয়ে মালা বদল হচ্ছে। এই যে তখন অত বাবু ওই লাল শাড়ির সাথে লাল পাঞ্জাবি ম্যাচিং ম্যাচিং ছিল না, 2 বছরের মধ্যেই ওইগুলো সব ট্রেন্ডিংয়ে চলে এসেছে, তাই আমরা লাল পাঞ্জাবি <laughs> পরানোর মতো ইয়েতে ছিলাম না। ওই যাই হোক আগে যেরকম পাঞ্জাবি চলতো সেরকমই ওকে পাঞ্জাবি পরেছিল। দেখো আমাদের ছবিগুলো খুব সুন্দর সুন্দর এসেছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর করে দিয়েছে। এটা হলো গিয়ে এখানে দেখো, মনে যত ইচ্ছা ছিল কল্পনা দিয়ে গড়া স্বপ্ন সব সত্যি হলো ভালোবাসা দিয়ে ধরা। আচ্ছা হলো, এই যে হচ্ছে এখানে হস্তবন্ধন, এগুলো সব গাঁটছড়া বাঁধা, তারপরে এইসব এগুলো সব রিচুয়াল। এটা সিঁদুরদানের ভিডিওটা। এই যে আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, এগুলো ক্যাপশন, অ্যালবামেও এখন ক্যাপশন দিয়ে দিচ্ছে। এটা তো পুরো আমাকে সাদা কালো করে দিয়েছে, আমার সিঁদুরটা এবারে চকচক করছে সাদা কালো করে দিয়ে। ওয়েডিং মেমোরি, এই যে সিঁদুরদানের ছবি। এখনো এদের শুভ দৃষ্টি শেষ হয়নি। এইখানে কি লিখেছে, ভেবে দেখো সেই মুহূর্ত সিঁদুর মাখবে কি এটা তোর সিদ্ধিতে, তুমি কি স্মৃতি সিঁদুর অক্ষয় হোক। যাই হোক, এক্সিলেন্ট মুভমেন্ট হলো। তারপরে এই এরপর আবার সবার সাথে ফটোশ্যুট বাদ, এরপর বরের সাথে ফটোশ্যুট শুরু। দেখো গলা ধরে, হাত ধরে, পা ধরে, মালা ধরে, টান মারো, সব এরকম করেই আর কি ছবিগুলো উঠেছে। এটা হলো গিয়ে খই ফেলা। তারপরে এটা হলো গিয়ে পরের দিন, নেক্সট দিন আশীর্বাদ। এই পর্বটা এবারে যাচ্ছে তাই ছবি, শুধু আমি হা করে হি করে হা করে কেঁদেছি, শুধু কাউকে চোখে দেখি নাই। যাই হোক দেখো সবাই এখন আশীর্বাদ করছে। আর আমার মুখটা দেখো পুরো তো মনে হচ্ছে আমার ঠাকুমা সেই সেই হয়ে গেল আশীর্বাদ করা, ব্যাস। আর আমার ঠাকুমাকে হয়ে গেল, আর দেখতে হলো না, চোখ মিলে দেখলেও না। তারপরে হলো গিয়ে এই দেখো মায়ের তলায় এসে, মানে ওই দিকেই তো যাচ্ছিলাম, মায়ের তলায় এসে।
মুখটা মনে হচ্ছে।
আর আমার মুখটা দেখো মনে হচ্ছে কাজের মাসিকে বিয়ে করেছে, অথচ কালকে পর্যন্ত আমরা সুন্দরী, কিন্তু কাজের মাসি হয়ে গেছে, কিচ্ছু করার নেই, এগুলো সবারই হয়, কাজের মাসি হয়ে যায়। যাই হোক এটা হলো গিয়ে কনকাঞ্জলি, এই যে যাই হোক শেষে এই যে মালা টানার ছবিটা দেওয়া আছে। তো এইটাই এখানেই শেষ হলো এটাতে ছবিতে, ঠিক আছে। হ্যাঁ ব্যাস, দেখো এখানটাতে দেখো এই ছবি দিয়েছে আর স্টুডিওর নাম্বার দিয়ে দিয়েছে। এটাই হলো গিয়ে আমার অ্যালবামটা। চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই জানাবে।